ঘুম থেকে উঠেও ক্লান্ত লাগছে? এটা কি শুধুই কাজের চাপ নাকি নতুন রোগের লক্ষণ? কর্মব্যস্ত জীবনে হাঁপিয়ে পড়লেও আমরা তেমন গুরুত্ব দেই না শরীরকে। তখন এই ভাবনায় মাথায় ঘোরে যে প্রচুর কাজে ক্লান্ত হয়ে পড়ছে শরীর, বিশ্রাম নিলেই আবার চাঙ্গা হয়ে উঠবেন, এই ভাবনাই থাকে অনেকের। কিন্তু সমস্যাটা হতে পারে আরও গভীর, যেটা আয়রনের ঘাটতি। এ নিয়ে বিশেষজ্ঞরা জানান, মেয়েদের তো বটেই, ছেলেদের রক্তে আয়রনের ঘাটতিও এখনকার দিনে বড় সমস্যা। আর রক্তে আয়রনের অভাব সৃষ্টি করতে পারে নানা জটিলতা। কোন কোন লক্ষণ দেখলেই সতর্ক হবেন? শারীরিক ক্লান্তি ছাড়াও শরীরে আয়রনের ঘাটতির নানা লক্ষণ রয়েছে। সকালে ঘুম থেকে উঠেও ক্লান্ত লাগে শরীর, ছড়িয়ে চোখে মুখে ফ্যাকাশে ভাব, কোষে অক্সিজেনের ঘাটতির কারণে অল্পেই হাঁপ ধরা, সঙ্গে রয়েছে মাথা ধরার মতো সমস্যা, ত্বকের উজ্জ্বলতা হারিয়ে যাওয়া। কম বেশি এই ধরনের লক্ষণগুলো শরীরে নিয়মিত দেখা দিলে বুঝতে হবে এ নেহাতে কর্মব্যস্ততার ক্লান্তি নয়। তখন চিকিৎসকের পরামর্শ মতো করাতে হবে হিমোগ্লোবিন পরীক্ষা। তাহলে ধরা পড়বে রক্তাল্পতা ও আয়রনের ঘাটতির প্রমাণ। রক্তে আয়রনের মাত্রা বাড়াতে প্রথমেই দরকার এমন খাবার যাতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। খাবারে প্রাপ্ত আয়রন দু ধরনের, হিম আয়রন ও নন হিম আয়রন। হিম আয়রন পাওয়া যায় মাছ, মাংস, ডিমে। এই ধরনের আয়রনের প্রায় শতকরা 40% সরাসরি শরীর শোষণ করতে পারে। আর নন হিম আয়রন পাওয়া যায় উদ্ভিজ্জ খাবার থেকে। তবে সব আয়রন শরীর শোষণ করতে পারে না। তাই আয়রন সমৃদ্ধ খাবার খাওয়ার পাশাপাশি খেয়াল রাখতে হবে যাতে শরীরটা শোষণ করতে পারে। যেমন ভাতের সঙ্গে শাক ভাজা খাওয়ার সময় দু ফোঁটা লেবুর রস দিতে পারেন, এতে আয়রনের শোষণ শরীরে হবে ভালোভাবে। পালংয়ের মতো শাক, ব্রকলি, ডাল, বিন, বাদাম, বেদানা, নানা ধরনের বীজ, ব্রাউন রাইস, নানা সিরিয়াল বা দানাশস্য, হোল হুইট খেতে পারেন। আবার ভিটামিন এ এবং সি সমৃদ্ধ খাবার তালিকায় রাখলে তা আয়রন শোষণ করতে শরীরকে সাহায্য করে। শরীরে আয়রনের ঘাটতি দূর করতে অনেকে আবার চিকিৎসকের পরামর্শ ছাড়াই আয়রন সাপ্লিমেন্ট খান। এই ধরনের সাপ্লিমেন্ট থেকে পেট ব্যথা, পেট খারাপের মতো বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া তা না খাওয়াই শ্রেয়। ভিডিওটি গুরুত্বপূর্ণ, তাই শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিন আপনার প্রিয়জনদের মাঝে। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।